এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মৌমিতা দিদি আজকে ফেসিয়াল করছে, কারণ তার একটা সামনেই বিয়ে বাড়ি আছে। তো এখানে তার ফেসিয়াল করছে হচ্ছে আমাদের মেকআপ ম্যান ছোট খোকা।
পাতা ওই এটা দেখা, ফেসিয়ালের প্যাকটা, মানে এটা ফটোটা দেখা। আমরা তো ওরে পাগল, ওই বাড়ির না, আমাদের কেনা জিনিস ওটা।
এই যে, আচ্ছা
মেকআপ হচ্ছে বাল কি আছে, ওরা ইউটিউব ভিডিও
এইটা
আমার দিকে আমার দিকে কর।
তোমরা এটা ইউজ করবে বলে দিচ্ছে,
আয়না করলে
এই ফেসে
একটু বলে দে এটা
তোমরা হচ্ছে এই
দাঁড়ান, আমার দিকে
পুরো কমপ্লিট করুক।
ওই এতক্ষণ হয়নি কিছু।
না।
এই হচ্ছে আমরা আমাদের মেকআপ ম্যান ছোট খোকা।
হ্যাঁ, কালকে এসেছিল তো, ভাত খাইয়ে দিয়ে গেছে।
সো আপনারা চাইলে এখানে গোলাপ জল ইউজ করতে পারেন, যেহেতু আপনারা যদি না গোলাপ জল থাকে তাহলে আপনারা দুধ বা জল দিয়েও ইউজ করতে পারেন।
বা জল বা দুধ বা জল।
খেলো গেল করবে আবার ভাত খাবে, ভাত খেয়ে শোবে।
আপনাদের যেটা সুবিধা অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন।
কিন্তু খুব ভালো এটা, যদি সপ্তাহে এটা কবার মাখতে হয়, এটা একটু বল, তোর মামির কাছ থেকে জেনে নে।
আর যদি মনে করে রাত্রেবেলা কথা বলবো ফোনে চুপচাপ তো কাঁদবে বসে বসে,
এটা যদি সপ্তাহে প্রতিদিন মাখা হয় তাহলে খুবই উপকারী এই জিনিসটা,
এবার আমার দিকে কর, এবার আমার দিকে কর,
কাঁদবে বসে বসে
হয়।
এটা এটা খুব উপকার হবে, তোমাদের স্কিন একদম সফট হয়ে যাবে।
বসে বসে কাঁদবে, খাবে না দাবে না,
আমার দিকে কর।
হ্যাঁ স্যার, সত্যি তো এটা সব হয়ে যায়।
নে কর কর কর, এ কর।
আমাদের মৌমিতা দিদি প্রায় ফেসিয়াল কমপ্লিট হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন হয়নি, এখন আলু কাটতে হবে। বল শসা নেই বল, হ্যাঁ বলে দে, শসা না থাকলে আলু।
এখন যেহেতু আমাদের আমাদের শসা নেই তো আমরা আলু কেটে দেবো। আপনাদের যদি শসা থাকে আপনারা
চোখে দেবে, চোখে
না দুটো ভাত তোকে গালিয়ে
কিন্তু শসা দিয়ে করতে
চোখে
কাটতে
পারেন, কিন্তু শসা দিয়ে করলে সবথেকে ভালো হয়।
দেবে, চোখে দেবে,
কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে শসা নেই, তাই আমরা এই মুহূর্তে
এবার আমার দিকে।
চোখে দে আলু আর
আলুর ব্যবহার করব। তো এই হচ্ছে আমাদের ভাই প্রত্যুষ, সে কি যখন বলতে চাইছে,
আপনারা জানেন যে এইখানটায় ফেসিয়াল অনেক হয়, যে এইখানটায় ফেসিয়াল হচ্ছে যে আমাদের এই ছোট খোকা এ অনেক ফেসিয়াল করতে পারে, কাজ বাজ, মাছ কাটা, মাংস কাটা, সব কিছু করতে পারে,
হ্যাঁ
রান্না বান্না সব করতে পারে।
রান রান্না বান্না,
আরে ওটা ওটা এখন বললে আমরা ওটা
ঠিক
আলু কাটা,
পরে বলবো।
আছে, রেখে দিচ্ছি আমি, এটা বাড়িতে ছাড়া সম্ভব নেই আর।
তারপরে তারপর আমাদের দিদি ফেসিয়াল করছে এখন।
ঠিক আছে,
বলো আমাদের ছোট খোকা সব পারে, একদম
বলে ওই হিরো
আমাদের আমাদের শত আমাদের ছোটো কাকা সমস্ত কিছু নিপুণভাবে সমস্ত কাজ কমপ্লিট করতে পারে,
সব থেকে জিরো। বলে জানো পকোড়া করে খাবে এত সুন্দর।
না, ও সব করতে পারে, ও রান্না করতে পারে।
সমস্ত রান্না বান্না করতে পারে, খুব নিপুণভাবে সমস্ত রান্না কমপ্লিট করে,
আর বল একটা মাছ কাটবে আর মাছটা ধুইবে এত সুন্দর করে,
এই সাইডে দেখো ভালো করে হয়েছে না?
মাছ কাটে খুব সুন্দর করে, এবং সে এত সুন্দর
এই
মাছের কাটা।
করে আলু ভাজে, পুরো ঝিরি ঝিরি করে আলু কেটে ভাজে,
ও একটা কথা বলবো,
সব করতে পারে। বল বিরিয়ানি পর্যন্ত করতে পারে,
বিরিয়ানি পর্যন্ত করতে পারে, সমস্ত রান্নাই করতে পারে।
খেলা করতে পারে
আপনারা চাইলে ওকে নিয়েও যেতে পারেন,
বুকে বুকে বুকে
যদি আপনাদের ভালো লাগে।
যদি আপনাদের ওকে দেখে পছন্দ হয়ে থাকে আপনারা নিয়েও যেতে পারেন।
এ দাদা দিদি দাদা,
ও জামাইবাবু, আমার ছেলেটাকে একটু সুখবর আছে।
আপনাদের সমস্ত কাজ করে দেবে, কিচ্ছু আপনাদেরকে করতে হবে না। কিন্তু হ্যাঁ, প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে দিতে হবে
এবার এদিকে
হ্যাঁ,
মাসিক মাইনে, না দিলে চলে যাবে।
না দিলি আমি চলে আসবো, চলে আসবো।
যাদের খোকা তাদের ছেলে।
সবাইকে বলবো আর তোমার ছেলেটার সুখবর আছে।
এই আমার দিকে না দিলে বেশিরভাগ তিরিশ তিরিশ না পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ লাখ টাকা দেবেন, নাহলে নাহলে বাড়ির সব কাজ
অত টাকা লাগবে না,
না না, ও একটু হচ্ছে ভাঁট ভাঁট বকছে, আপনারা ওর কথা ওর কথা কানে দেবেন না।
তো করছে।
বলে ওর অত মাইনে নয় আমাদের ছোট খোকা।
আমাদের ছোটো খোকার অত মাইনে না, আপনারা চাইলে ওই পনেরো হাজারই দেবেন, কিন্তু তার কিন্তু কিন্তু তার থেকে যেন কম না হয়, তার থেকে মানে যেন বেশিও না হয়, এক টাকা বেশিও নেয় না আমাদের ছোটো খোকা, এক টাকা কমও হয় কমও নেয় না।
বা বা দশ হাজার ঝাই দেবে। ঠিক আছে,
কম দিলে তো খুব একদম আমাদের কাছে চলে আসবে, আর বেশি দিলে তো আমাদেরই লাভ, আপনাদের ক্ষতি, সেটা আপনারা কেন দেবেন? আপনারা কম দিলে কিন্তু আপনাদেরই ক্ষতি, কারণ ছোটো খোকা চলে আসবে।
কারণ এইখানটায় কত কত টাকা দিতে হবে আমি বলবো,
এখন আমাদের এখনো একটু দেরি আছে ওর কাছাকাছি।
এ দাঁড়া তোরা,
এখন ওর প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট আলুটা আলুটা কাটবে।
একটু আলু দেবে এখন, তাই আলুটা কাটবে,
এটার জন্য খেটে যাচ্ছে বলে দিচ্ছি আমি।
এখন ফেসিয়াল ভালো করে হয়ে গেছে, ভালো
আলুটা কাটবে সেটাও নিয়ে যাবি।
এখনো হয়নি, তাই
করে ফেসিয়াল হওয়ার
এই আমার পেটে চাপ দিস রে তোরা
সরে দেয় আমি এদিকে না আসলি
ভালো করে ফেসিয়াল
সো আমার দিদির পেটে চাপ
হচ্ছে।
হওয়ার পর আলু কেটে আলু আলু কেটে তাই
দিচ্ছিল আমার ভাই, তাই আমার দিদির খুব রেগে গেছে।
কেন? আমার দিদি খুব শরীর খারাপ,
আলুকে আলু কেটে
আমার দিদির খুব শরীর খারাপ, কিন্তু তাও সে বিয়ে বাড়ির নেশা ছাড়তে পারছে না।
এই কি করবি সব?
আলু আপনারা জানেন যে আলু কাটা, আলু গোল গোল করে কুচি কুচি করে আলু কাটবে, পুরো গোল, ঠিক আছে,
গোল্লা গোল করে
সেটা ছোট খোকা কাটবে, নিয়ে যাবে দিশান দেখাতে। বল দিশান।
পুরো পুরো গোল গোল।
হ্যাঁ, এখন পজ করে দিই,
হুম, এখন ওটা রাখ, তারপরে আসবে আবার।
এখন তাহলে হয়নি।
অনেকগুলো জুটতে হবে না আবার, ওই জন্য
কেটে কেটে জুটতে হবে। সত্যি সরে একটু
তাড়াতাড়ি সাথে এটা করে কাজটা কমপ্লিট হয়ে যাক, হাত পা ধুয়ে
এদের সহ্য আমার দিকে কর।
ওই ফেসিয়ালটা করে কিন্তু বকর বকর করবি নে,
তাও একটু ফোন দেখবো, তাও চুপচাপ
ওরা দেখবি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের
তোরা দেখতে হবে না।
আর করতে হবে না।
আমাদের দিদি ফেসিয়ালটা কমপ্লিট হয়েই
চুপ করে এ বড্ডু করে দিতে
এখন আলু দিতে
প্রায়ই
বল।
হবে, আলু দিলে কমপ্লিট।
কমপ্লিট হয়ে আসছে, এবার তোমরা দেখতেই পারেন।
তাহলে আলুটা কাটবি যা।
এইভাবে করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং একটি সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
এই করতেও তোরা দেখতে পারে না।
ও আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
একদম রাইট দিশান যেটা বললো।
আর শুনুন, কমেন্টে কমেন্টে পুরো চব্বিশ জনকে কমেন্ট করবে আপনারা, নাহলে একটা মাকড়সা এসে রাত্রেবেলা তোমাদেরকে কামড়ে নেবে,
আচ্ছা,
হ্যাঁ বলিস যে অপমান করিস বললি দিদি হবে না,
তাহলে ভয় পেয়ে যাবে।
এই এই ভিডিওটাতে কিন্তু মোটামুটি আমাদের মিনিমাম আমাদের তিরিশটা লাইক চাই, নাহলে কিন্তু যারা যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা যারা
তাহলে কোথায় লাথি চলে আসবে।
যারা যারা লাইক করবেন না তাদের কিন্তু রাত্রিবেলা একটা ভয়ঙ্কর স্বপ্ন আসবে। আর যারা যারা লাইক করবেন তারা কিন্তু কাল সকালবেলা উঠেই নিজেদের ঘরের সামনে পাঁচশো টাকার নোট পড়ে থাকতে দেখবেন। আর যারা করবেন না তাদের রাত্রে একটা খুব বাজে একটা স্বপ্ন আসবে। যারা এই ভিডিওটি লাইক করবে তাদের মনস্কামনা পূর্ণ হবে, এবং একটি সাবস্ক্রাইব করলে তাদের আরও ভালো হবে, তাদের
যারা
এর আলু কাটবো,
সত্যি সুখবর পাবে। তো যদি আপনারা একটি লাইক ও সাবস্ক্রাইব করেন আপনারা সুখবর হবে।
আর আর যারা যারা
সো এই হচ্ছে আমাদের ছোট ভাই, ছোট খোকা, যে এতক্ষণ ধরে মেকআপ করছিল, কিন্তু এখন এই এখানে আলু কাটবে।
আলু কাটবো, দেখো গোল গোল করে আলু কাটতে হবে, গোল গোল করে।
সো আপনারা দেখতে পাচ্ছেন ও কীভাবে আলুটা কাটছে। ও কিন্তু খুব সুন্দরভাবে আলু কাটে। সো এখন ও গোল গোল করে আলু কাটবে, কারণ যেহেতু ওর চোখে দেবে। আপনারা এখানে শসা ইউজ করতে পারেন, শসাটাই বেশিরভাগ ইউজ করে, কিন্তু আমাদের বাড়িতে এই মুহূর্তে হচ্ছে শসাটা আর কি নেই, তাই জন্য আমরা আলু ইউজ করবো। আপনারা চাইলে আলু শসা দুটো ইউজ করতে পারেন। সো আলুটা কাটছে খুবই সুন্দর করে।
হবে না।
তো এই আলুটা হচ্ছে না, ওকে একটু মানে পাতলা পাতলা করে কাটতে হতো। সো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন এবং একটি লাইক দেবেন ভালো লাগলে, ও এবং যদি আপনাদের যদি খুব খারাপ লাগে তাহলে একটু ডিসলাইক দেবেন অবশ্যই। এবং যদি <coughs> এবং ভিডিওটা কেমন লাগলো তা আপনাদের কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন, এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আর যদি আপনারা সাবস্ক্রাইব করেন ও লাইক ভিডিওটি শেয়ার করেন তাহলে আপনারা আগামীকাল সকালবেলা উঠে একটি খুব সুখবর পাবেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ হতে চলেছে। আর যদি আপনারা ভিডিওটা না লাইক সাবস্ক্রাইব করে শুধু যদি দেখে দেখেই চলে যান তাহলে আপনারা রাত্রে খুব খুব ভয়ানক একটা স্বপ্ন দেখবেন রাত্রে ঘুমাতে গিয়ে। এটা আমার অভিশাপ।
রাস্তায় ঘুমাতে গিয়ে
সো এই হচ্ছে আমাদের ঠাকমা।
আলু নেই, কিছু নেই, আলু পাল্টা করে খুঁজতেছে।
সো এই হচ্ছে আমাদের ঠাকমা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আসলে আমার দিদা হয়, কিন্তু আমার দিদি মৌমিতা, তার কিন্তু হচ্ছে ঠাকমা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এরা এটা হচ্ছে এটা হচ্ছে
এই হচ্ছে আমাদের ঠাকমা, আমার আমাদের বাড়ির সব থেকে বয়স্ক মানুষ।
হ্যাঁ।
সো হাই গাইস, এখানে আমার ছোটো ভাইয়ের আলু কাটা হয়ে গিয়েছে।
দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে,
এবার সেই আলুগুলো আমার দিদির চোখে চাপিয়ে দেবে, দিলেই কমপ্লিট।
দিলেই কমপ্লিট। তারপর তুই অফ করে দিবি।
তারপর কাঁচা লঙ্কা দিয়ে তারপর কাঁচা লঙ্কা দিয়ে
ভিডিওটি
বলে দে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এগুলো সব বলে দে।
তারপর কাঁচা লঙ্কা দিয়ে তারপর কাঁচা লঙ্কা মুখে দিয়ে দেবে।
সো সো ভিডিওটা যদি আপনাদের খুব
আই যাবো, তুমি একা একা যাও।
সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ও আপনারা যদি ভিডিওটি লাইক না করে চলে যান, সাবস্ক্রাইব না করে চলে যান, তাহলে আপনারা রাত্রে খুব ভয়ানক একটা স্বপ্ন দেখবেন।
আই যাও,
আর যদি আপনারা আমি যা বললাম একটু লাইক একটু সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন।
আই যাও, এই জুতো এখানে আছে,
ও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটা ডিসলাইক দেবেন।
দরজা দিয়ে যাও, দরজা দিয়ে দরজা দিয়ে।
যদি ভালো লাগে তাহলে লাইক দিতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।
আই যাও, ওখানে যাবো, তুমি যাও।
যদি আপনারা না করেছেন তাহলে খুব বিচ্ছিরি একটা ঘটনা ঘটবে আপনাদের সামনে, আপনাদের সঙ্গে। আপনারা রাত্রে ঘুমাতে ঘুমাতে একটা বাজে স্বপ্ন দেখবেন এবং আপনাদেরকে আটটা বাকস এসে কামড়ে দিয়ে যাবে রাত্রেবেলা।
আপনারা এই দেখতে পাচ্ছেন।
Tata guys.